আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় রোজাদার ভাই এবং বোনেরা, আমরা আজকে একটা মাসআলা নিয়ে আলোচনা করব, সেটা হলো ইনহেলার ব্যবহার করা রোজা রাখা অবস্থায়। আমাদের সমাজে এখন অহরহ মানুষের হার্টের প্রবলেম, যার কারণে ওনারা অথবা শ্বাসকষ্ট কারণে ওনারা কি করেন, ইনহেলার স্প্রে যেটা এটা ব্যবহার করে থাকেন। তো রোজা রাখা অবস্থায় কেউ যদি ইনহেলার বা মুখের ভিতরে যে স্প্রে ব্যবহার করে, এটা করলে রোজা ভেঙে যাবে। এ কারণে তাদের উচিত হলো সেহরির একেবারে শেষ দিকে এটা ব্যবহার করা এবং ইফতারের প্রথমেই এটা ব্যবহার করে না। তবে যদি এমন হয় কারো যে তার অসুস্থতা এত বেশি যে দিনের মধ্যখানেও তাকে স্প্রে ব্যবহার করতে হবে, না করলে তার রোগ বৃদ্ধি হয়ে যাবে, তার ক্ষতি হয়ে যাবে, তাহলে তিনি ব্যবহার করতে পারেন। তবে তার জন্য কয়েকটি কাজ হচ্ছে করণীয়, সেটা তিনি করতে হবে। এক নম্বর হচ্ছে উল্লেখিত সমস্যার দরুন ইনহেলার ব্যবহার করলেও অন্যান্য পানাহার থেকে তাকে বিরত থাকতে হবে। যদি তিনি ইনহেলার ব্যবহার করা ছাড়া বাঁচবেন না অথবা তার খুব ক্ষতি হয়ে যাবে, তাহলে তিনি ব্যবহার করে ফেলবেন, কিন্তু পুরাটা দিন অন্য সব ধরনের খানা পিনা থেকে বিরত থাকবেন। দুই নম্বর হলো পরবর্তীতে রোগ ভালো হয়ে গেলে রোজার কাজা করে নিতে হবে, তাকে রোজার কাজা করে নিতে হবে। তিন নম্বর হলো যদি তিনি কখনো আর ভালো হন না, অর্থাৎ তার এই যে রোগ শ্বাসকষ্ট অথবা তার হার্টের প্রবলেম, তাকে দিনে ইনহেলার ব্যবহার বা স্প্রে ব্যবহার করতেই হবে, এরকম যদি হয়ে যায় তাহলে পরবর্তীতে তিনি রোজার ফিদিয়া দিয়ে দিবেন।